আপনাদের অবহেলিত চুনারুগড়বাসীর মাধবপুরবাসীর ভাগ্যর পরিবর্তন নির্বাচন আপনারা অবহেলিত গত ষোল বছর আপনাদের এলাকার কোনো উন্নয়ন হয় নাই আপনাদের সমস্যা সমাধান হয় নাই আপনাদের দুঃখ কষ্ট কেউ দূর করবার চেষ্টা করে নাই যারা ছিলেন যারা নেতা ছিলেন নেতৃত্ব ছিলেন ভোটার বিহীন নির্বাচনে নির্বাচিত হয়ে দিনের ভোট রাত্রে দিয়ে নির্বাচিত হয়েছিল তারা আপনাদের সমস্যা নিয়ে একবারও চিন্তা করার প্রয়োজন মনে করেন না আমি মনে করি অবর্ণ সুযোগ এ আমার যে সুযোগ দেন আমি কথা দিতে পারি অতীতে যেভাবে নির্বাচিত না হয়েও এমপি মন্ত্রী না হয়েও আপনাদের এক এক সমস্যা এবং চুনারগড়ের উন্নয়ন ত্বরান্বিত করেছি যেখানে তারা এক কথা বলছি এটা হলো আজকে পৌরসভা গর্বের সহিত বলতে পারি এই পৌরসভা আমি আপনাদের সাহায্য সহিত করেছিলাম আপনাদের দাবি আমি পূরণ করেছিলাম এই রকম উন্নয়ন আরো অনেক কিছু করার আছে ক্ষমতার বাইরে থেকে এত উন্নয়ন করেছি যদি ক্ষমতার একটু অংশীদারত্ব নিতে পারি আপনারাই বুঝতে পারেন আপনাদের চুনারগড়ের চারা পরিবর্তন করে দেবেন দিতে পারি যদি আবার আপনাদের সাহায্য সহযোগিতায় সুযোগ পায় ইনশাল্লাহ চেষ্টা করব এই বাবু এই যে যুবক আছে এরা আমার ভাই এরা আমার সন্তান তাদের বেকারত্ব দূর করা আমার নৈতিক দায়িত্ব কর্তব্য আমি তো কি করবো না ইনশাল্লাহ টেস্টি চা বাগান চা বাগানের ভাই বোনেরা তোমরা অবহেলিত যদিও তোমরা এই দেশের নাগরিক তোমরা অবহেলিত তোমার কি সমস্যা আমার জানার বাকি না কারণ আমি এই দেশেরই সন্তান এই মাটিরই সন্তান তোমাদের দুঃখ সমূহ কষ্ট সম্বন্ধে আমি অবগত সংক্ষেপে বলি এই তোমার দুঃখ আমার দুঃখ তোমার সমস্যা আমার সমস্যা ক্ষমতায় গেলে তোমাদের যে দাবি আছে স্কুল প্রাইমারি স্কুল পানি বিদ্যুৎ আরো যেসব চিকিৎসা কোথা এই সমস্যা পূরণ করব। কথা বলতে পারি পানির যদি আমাকে নির্বাচিত করো দিতে পারি পানির সমস্যার জন্য সরকারের অপেক্ষা করব না আমার নিজের তবিল থেকে পানির ওপর নাম জীবন তোমাদের জীবন রক্ষা করে পানি করে দিব যেন আমি মত উদ্দেশ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত আমাকে সাহায্য করেন সহযোগিতা করেন আর আমাকে হায় দেন যাতে আপনাদের সেবক হিসেবে সেবা পরিপূর্ণভাবে শেষ করে নিতে পারি